হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবারও দুটি নতুন ইমোশনাল গল্প নিয়ে ফিরে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের প্রথম গল্পের শিরোনাম ছেঁড়া কম্বল। শীতের কুয়াশা ঢেকে রেখেছিল শহরের ভাঙাচোরা রাস্তাগুলো। জানালা থেকে ভেসে আসা কাদা আলোয় মনে হচ্ছিল শহর যেন এক বিশাল নিঃসঙ্গতা আর ঠান্ডায় মুড়ে আছে। রাস্তার পাশে বসে থাকা বৃদ্ধ ভিক্ষুক রফিকের দেহ কেঁপে উঠছিল। তার হাতে ছিল শুধু একটি ছেঁড়া কম্বল, যা শীতের একমাত্র প্রতিরক্ষা। রফিকের চোখে ঝলক দেখল এক পথশিশুর। শিশুটি কাঁদছে, তার পোশাক ছেঁড়া আর কনুই পর্যন্ত কুয়াশার ভেজা। রফিক বুঝতে পারল শিশুটি সাহায্য চাইছে না, শুধু শীতের হাত থেকে বাঁচার চেষ্টা করছে। রফিক অন্ধকারে তার ছেঁড়া কম্বল ছিঁড়ে অর্ধেক অংশ শিশুর দিকে এগিয়ে দিল। শিশুটি প্রথমে ধন্যবাদ জানাতে চাইল, কিন্তু ঠোঁট কাঁপছিল। রফিকও নিজে কাঁপছিল। তারা দুজন অর্ধেক কম্বলের আড়ালে একত্রে বসে রাত কাটাতে শুরু করল। রফিক শিশুটিকে বলল, আমার নাম রফিক, তোমার নাম কি? শিশুটি কানে চেপে ধরল, নিঃশব্দে শুধু মাথা নাড়ল। রফিক হেসে বলল, চুপ করে থাকলে শীত আরও কড়া হবে, গল্প শুনলে অন্তত মন গরম থাকবে। রাতের অন্ধকারে তারা একে অপরের পাশে বসে গল্প করল। রফিক তার জীবনের গল্প শোনাল, কিভাবে শৈশবেই অসহায় হয়ে পড়েছিল, কিভাবে মানুষের সহানুভূতি তাকে বাঁচিয়েছে। শিশুটি প্রথমবার বুঝল এই বৃদ্ধ কেবল ভিক্ষুক নয়, তিনি এক জীবনের শিক্ষা। সকালে রোদের প্রথম আলোতে শিশুটি জাগল। রফিক তার পাশে বসেছিল। অর্ধেক কম্বলটি শিশুর উপর গুঁজে দিয়ে শিশুটি কুঁচকে বসে রোদে নিজেকে গরম করার চেষ্টা করল। রফিক বলল, আজ আমরা পথ চলব, শহরে অনেক মানুষ আছে যারা তোমার সাহায্য করতে পারবে। শিশুটি চুপচাপ হেঁটে চলল। রফিক তাকে দেখাল কিভাবে ছোট ছোট দোকানগুলোতে সাহায্য করা যায়, কোথায় খাবার মিলতে পারে। শিশুটি প্রথমবার হাসল, মনে হলো কেউ সত্যিই তার কথা ভাবছে। পথে পথে রফিক গল্প বলছিল, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল ভালোবাসা, সহানুভূতি আর দয়া, এগুলোই মানুষকে মানুষ করে। শিশুটি বুঝতে পারল জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও বাঁচতে হয়। রফিক এবং শিশুটি প্রতিদিন সকালে একসাথে হাঁটতে লাগল। রাস্তায় ধুলো, কুয়াশা আর ঠান্ডা থাকলেও তাদের মধ্যে কিছু একটা গরম অনুভূতি ছিল। রফিক শিশুটিকে দেখালো কিভাবে ছোট ছোট দোকানগুলোতে কাজ করা যায়, কিভাবে সাহায্য চাওয়া যায় এবং কিভাবে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করা যায়। শিশুটি প্রথমবার বুঝল যে সহানুভূতি আর ভালোবাসা এক ধরনের শক্তি যা মানুষকে জীবনযুদ্ধে সাহায্য করে। রফিক তাকে বলল, জীবনে অনেক কঠিন সময় আসবে, তবে যদি তুমি কারোর পাশে দাঁড়াও, কেউ তোমার পাশে দাঁড়াবে। শিশুটি মন দিয়ে শুনল। তার মনে হল এই বৃদ্ধ কেবল একটি কম্বল ছিঁড়ে না, বরং তার জীবনের শিক্ষা ভাগ করে দিচ্ছে। একদিন রাস্তায় তারা এক দয়ালু মহিলার সঙ্গে দেখা করল। মহিলা তাদের পাশে এসে দাঁড়ালেন এবং গরম কম্বল, কিছু খাবার এবং স্কুলের বই দিলেন। শিশুটি প্রথমবার সত্যিকারের খুশিতে উচ্ছ্বসিত হল। রফিক বুঝতে পারল মানবিকতার শৃঙ্খল কখনো শেষ হয় না। তার ছোট ত্যাগ অন্যদের হৃদয় স্পর্শ করল। শিশুটি ধীরে ধীরে শিখল যে জীবনে সাহায্য চাওয়া লজ্জার বিষয় নয়। মহিলার চোখে স্নেহ এবং শিশুর মুখে উজ্জ্বল হাসি, এই দৃশ্য রফিকের মনে গভীর ছাপ ফেলল।
এক রাতে রফিক শিশুটিকে বলল, এই কম্বল আমার সবকিছু, কিন্তু আমি চাই তুমি এর অর্ধেক ব্যবহার করো। জীবনও এমন, সবকিছু ভাগ করা যায়, মানবিকতা ছড়িয়ে দেওয়া যায়। শিশুটি কেঁদে বলল, আপনি আমার জন্য আপনার কম্বল ছিঁড়েলেন। রফিক হেসে বলল, আমি শুধু একটা কম্বল ছিঁড়ে নিই, আমি তোমার জন্য আশা, সাহস আর ভালোবাসা ছিঁড়েছি। শিশুটি প্রথমবার অনুভব করল, মানবিকতা শুধু বড় বড় কাজের মধ্যে নয়, ছোট ছোট ত্যাগেও নিহিত থাকে। শিশুটি স্কুলে ভর্তি হল। প্রতিদিন সকালে রফিক তাকে নিয়ে যাচ্ছিল। প্রথম দিনটা ছিল ভয়ঙ্কর। শিশুটি কাঁপছিল, অজানা মানুষের ভিড়ে নিজেকে একদম ক্ষুদ্র মনে হচ্ছিল। কিন্তু রফিক পাশে থাকায় তার সাহস বেড়ে গেল। স্কুলে শিক্ষকের হাসি, অন্যান্য শিশুর বন্ধুত্ব সবকিছুই নতুন অভিজ্ঞতা। শিশুটি বুঝতে পারল, জীবনের প্রকৃত শিক্ষা শুধু বই থেকে নয়, মানবিক ভালোবাসা থেকে আসে। রফিক তার পাশে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকল, শিশুর প্রতিটি ছোট ছোট জয়কে উদযাপন করল। এই নতুন সকাল শিশুটির জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। শিশুটি স্কুলে ভালো করতে শুরু করল। রফিক তাকে বলল, সবকিছু ছোট ছোট পদক্ষেপ দিয়েই অর্জিত হয়, কখনো বড় পদক্ষেপের জন্য সবকিছু একসাথে আশা করো না। শিশুটি বুঝল, তার জীবনের ছোট ছোট সাফল্য মানুষের সহানুভূতির ফল। রফিক তার প্রতি গর্বিত, তবে কখনো শিশুটিকে বোঝায়নি। শিশুটি ক্রমশ রফিকের শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে মানুষের সাহায্য করতে শুরু করল। সহপাঠীদের সঙ্গে বই ভাগ করে নেওয়া, অসহায়দের জন্য খাবার রাখা। রফিকের চোখে খুশি, কারণ তার ত্যাগে মানবিকতার চিরন্তন চিহ্ন তৈরি হচ্ছে। শহরের অন্যান্য মানুষ রফিকের সহানুভূতিতে অনুপ্রাণিত হল। রাস্তার শিশুরা রফিকের দিকে তাকিয়ে সাহস পেল। একত্রে তারা পথশিশুদের জন্য স্কুল, খাবার ও কম্বল সংগ্রহ করতে শুরু করল। রফিক দেখল, তার একটি ছোট ত্যাগ কত বড় প্রভাব ফেলেছে। ছেঁড়া কম্বল শুধু একটি কাপড় নয়, এটি মানবিকতার প্রতীক। শিশুটি বড় হতে গিয়ে বুঝল, মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত সাহস। রফিকের জীবন কেটেছে দুঃখ, অভাব আর কষ্টে, কিন্তু তার চোখে সন্তুষ্টির হাসি, কারণ সে দেখেছে তার ছোট ত্যাগ মানুষের জীবনে কত বড় প্রভাব ফেলেছে। শিশুটি এখন বড় হয়েছে। সে রফিককে দেখে বোঝে, জীবনের সবচেয়ে বড় সম্পদ হল ভালোবাসা, সহানুভূতি আর দয়া। রফিকের ছেঁড়া কম্বল, তার ছোট ত্যাগ সবই শিশুটিকে মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা দিয়েছে। শিশুটি শহরের ছোট ছোট উদ্যোগে অংশ নিতে শুরু করল। পথশিশুদের জন্য স্কুল খোলা, খাবার বিতরণ, কম্বল আর জুতো বিতরণ সবই তার জীবনের অংশ হয়ে উঠল। রফিক বুঝল, তার জীবন অর্থপূর্ণ হয়েছে। সে জানে, মানবিকতা কখনো নিঃশেষ হয় না। শিশুটি এখন একজন তরুণ মানবিক ব্যক্তি। সে রফিকের গল্প অন্যদের শোনায়। রফিক চলে গেছে, কিন্তু তার ত্যাগ, ছেঁড়া কম্বল এবং ভালোবাসার গল্প অমর হয়ে রইল। শহরের মানুষ বুঝতে পারল, মানবিকতা শুধু একটি মুহূর্তের ত্যাগ নয়, এক জীবনের শিক্ষা। রফিকের জীবন প্রমাণ করল, আমাদের জীবনের ছোট ছোট ত্যাগই সমাজে বড় পরিবর্তন আনে।
শীতের সেই রাতের কথা, যখন রফিক তার অর্ধেক কম্বল শিশুটির ওপর দিয়ে শুয়েছিলেন, এখন শহরের মানুষের হৃদয়ে জীবন্ত। এটি আমাদের শেখায় মানবিকতা অমর। গল্পের মূল শিক্ষা: ছোট ত্যাগও জীবন বদলে দিতে পারে। মানবিকতা একটি চিরন্তন শক্তি। ভালোবাসা এবং সহানুভূতি ভাগ করার মাধ্যমে সমাজে প্রভাব ফেলা সম্ভব। আজকের দ্বিতীয় গল্পটি হল মাটির ঘর ও স্বপ্ন। পৃথিবীর এক প্রান্তে ছোট্ট গ্রামীণ গ্রামে এক মাটির ঘরে বাস করত রাজু। ঘরটা এমন ছোট যে একপাশে বেড আর অন্য পাশে একটি পুরনো টেবিল ছাড়া আর কিছু রাখা যায় না। রাজুর বাবা মারা গিয়েছেন অনেক আগে। মা একাই সংসার চালাতেন। গ্রামের ছোট ছোট পথ, কুয়াশা ভরা সকাল, সবই রাজুর প্রতিদিনের দৃশ্য। রাজুর সবচেয়ে বড় স্বপ্ন ছিল শিক্ষক হওয়া, কিন্তু গ্রামের স্কুলে সীমিত সুযোগ আর পারিবারিক অর্থ সমস্যা তাকে কখনো ভালো বই কিনতে দেয়নি, কখনো ভালো কোচিং করতে পারত না। তবুও রাজু থেমে থাকেনি। সে প্রতিদিন ঘরের এক কোণে আলো জ্বলে পড়ত, রাত্রে মাটির ঘরের ধূসর দেওয়ালে নিজের হাতে বানানো চার্ট লাগিয়ে শিখত আর দিনের বাকি সময় কৃষিকাজ ও পাশের দোকানে সাহায্য করত। গ্রামের মানুষরা অনেকেই বলতো, এই ছেলে তো বড় হতে পারবে না, এদের মতো মাটির ঘরের ছেলেরা কেবল খাটতে থাকে। কিন্তু রাজুর চোখে এক আলাদা দৃঢ়তা ছিল। সে জানত, স্বপ্ন শুধু মন থেকে যায় না, তাকে বাস্তবে রূপ দিতে চেষ্টা করতে হয়। একদিন রাজুর স্কুলে খবর এলো যে শহরের একটি বড় শিক্ষা প্রতিষ্ঠানে বৃত্তি পরীক্ষা হবে। রাজু শোনার সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল, তিনি অংশ নেবেন যেভাবেই হোক। পরিশ্রমের দিন শুরু হলো। প্রতিদিন নদীর পাড়ে বসে বই পড়া, লোনে মাটির ঘরে রাত জেগে অনুশীলন। গ্রামীণ জীবনের ছোট ছোট বাধা, বৃষ্টি, গরম, কখনো না খেয়ে থাকা, সবকিছুই রাজুকে থামাতে পারেনি। পরীক্ষার দিন রাজু শহরে পৌঁছাল। শহরের বড় বড় বই, চকমকানি হল, শহরে ছাত্রদের আত্মবিশ্বাস সব দেখে সে প্রথমে ভয় পেল, কিন্তু মনে মনে বলল, আমি মাটির ঘর থেকেই শিখেছি, আমি হাল ছাড়তে জানি। মাসের পর রাজু যখন ফলাফল পেল, দেখা গেল সে বৃত্তি পেয়েছে। গ্রামের মানুষরা প্রথমে অবাক, তারপর গর্বিত। রাজুর মায়ের চোখে অশ্রু, রাজুর চোখে আনন্দ। মাটির ঘরের ছোট ছেলে তার স্বপ্ন বাস্তবায়ন করল। রাজু শুধু নিজের জন্য নয়, গ্রামের অন্য শিশুদের জন্যও প্রেরণা হয়ে উঠল। সে গ্রামের স্কুলে পুনরায় আসলো শিক্ষক হিসেবে। ছোট্ট ঘরের গল্প, সীমিত সম্পদ, কিন্তু অদম্য স্বপ্ন, এগুলোই শেষ পর্যন্ত সমাজে আলোর মতো ছড়িয়ে পড়ল। যাই হোক, আজকের গল্প দুটি এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।